Copy paste video নিয়ে কাজ করলে সেই ভিডিও নিয়ে কাজ করে কি সাকসেস পাওয়া যায় বা ইউটিউবে কি গ্রো হওয়া যায়? এটা অনেকের মাথাতেই প্রশ্ন চলে এটা, যে সবাই এখন বেশিরভাগ দেখা যাচ্ছে ইউটিউবের মধ্যে copy paste video করে ভিডিও দিয়ে প্রচুর লাখ লাখ টাকা ইনকাম করছে। এর সত্যতাটা কি? আদৌ কি এটা করা উচিত? তো তোমাদের আজকে সব খুলে কথা বলবো। তোমরা দেখছো Dhiman Dey Vlogs YouTube channel, আমি হলাম ধীমান। তো প্রথমত একটা কথা বলি, যদি জিজ্ঞেস করো যে copy paste video নিয়ে কি কাজ করা যায়, তখন তোমাদের একটাই কথা বলবো যে copy paste video নিয়ে কাজ করা যায়, কিন্তু কিছু শর্ত আছে। কিছু শর্ত আছে, সেই শর্তগুলোকে মেনে চললে তবেই কিন্তু তুমি কাজ করতে পারবে বা কাজ করে তুমি সফল হবে। ঠিক আছে, সেই শর্তগুলোকে ভালো করে শোনো। প্রথম কথা, তুমি কারো কাছ থেকে একটা ভিডিও, ধরো কারো চ্যানেলের কোনো একটা ভিডিও তুমি পেলে, ভালো লাগলো সেই ভিডিওটা, তুমি ওটাকে ডাউনলোড করে নিলে, ডাউনলোড করে পরে ওটাকে ডাইরেক্ট ওখানে দিয়ে দিলে ইউটিউবে, তাহলে কিন্তু তোমার কপিরাইট ক্লেম বা copyright issu তোমাকে ফেস করতে হবে। এবার এটা যাতে ফেস করতে না হয় তার জন্য কি করতে হবে, দেখবে যে শর্ট ভিডিওটার মধ্যে রিমিক্স বলে ডান দিকে নিচের দিকে একটা অপশান থাকে রিমিক্স, ওই রিমিক্স বলে অপশানটার মধ্যে ক্লিক করে ওখান থেকে তোমাকে নিজের নিজের কোনো কিছু অ্যাক্টিভিটি হোক, নিজের ইমপ্রেশন হোক, নিজের এক্সপ্রেশন হোক, এগুলো তোমাকে দিয়ে বা কিছু কথা বলে হোক তোমাকে বোঝাতে হবে। মানে এক কথাতে বলতে গেলে তোমার ইনভলভমেন্ট ভিডিওটার মধ্যে চাই, তবে গিয়ে তোমার ওই ভিডিওটা কিন্তু কপিরাইটে যাবে না বা কোনো রকম কপিরাইট স্ট্রাইকও তোমরা খাবে না। এবার আরো কথা বলি, সেটা হলো ভিডিও থেকে ডাইরেক্ট ভিডিও থেকে ওটাকে করা, ওই প্রসেসটা বললাম, ঠিক আছে, ইউটিউবের শর্টসের মধ্যে। এবার বাইরে থেকে তুমি যদি কোনো ভিডিও এডিট করছো, ধরো অন্য কারো ক্লিপ বা কোনো অন্য অন্য কারো ভিডিওর কিছু পার্ট তুমি নিয়ে পরে তোমার ভিডিওর মধ্যে লাগাচ্ছ, সেখানে করতে হবে কি যে তোমার যাতে ক্রিয়েটিভিটি তার মধ্যে থাকে, তুমি যে ভিডিওগুলো বানাচ্ছ সেই ভিডিওগুলোর মধ্যে তোমার ইনভলভমেন্টটা যাতে থাকে, যে শুধু ভিডিওটাকে তুলে আমি এডিট করে দিয়ে দিলাম, এটা তো আমি এডিট করেছি, তাহলে আমার তো কপিরাইট আসবে না, এটা একদমই ভুল। এই ধারণাটা কেউ মাথাতে রেখোই না। তোমাদের আজকে টোটালটা ক্লিয়ার করে দেবো, বুঝিয়ে দেবো টোটালটা। তোমরা প্রত্যেকটা কথা মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ অবধি কিন্তু শোনো। তো কপিরাইট আসে কখন? যখন অন্য কারো ভিডিও আমরা তাদের পারমিশন ছাড়া ইউজ করি, ঠিক আছে, তখন কিন্তু কপিরাইট আসে, বা তারা কিন্তু কপিরাইট দেয় যে আমার ভিডিও তুমি কেন ইউজ করেছো, এটা তো আমার কন্টেন্ট। কিন্তু তখন যখন তুমি কারো কন্টেন্টের মধ্যে কিছুটা অংশ তুলে নিয়ে তারপরও তার মধ্যে কিছু ভিতরে ভিডিওটার মধ্যে নিজের কিছু ক্রিয়েটিভিটি দিয়ে তুমি যদি ভিডিওটাকে আরো ভালো করে অন্যরকম ভাবে বানাও, তাহলে সেটা কিন্তু কপিরাইটের খাতায় কিন্তু পড়ে না, তখন কিন্তু তুমি কপিরাইট কিছুতে পাবে না।
ঠিক আছে? তোমার তখন ভিডিওটা সাকসেসফুল একটা ভিডিও হয়ে যাবে, যেটা ইউটিউবের মধ্যে বেশি সংখ্যক মানুষও মানে দেখতে পারে বা তোমার চ্যানেলটা ভিডিও থেকে উঠে যেতে পারে। এবার কথা হচ্ছে যে আমরা এরকম কন্টেন্ট বা এরকম চ্যানেল তো প্রচুর দেখতে পাই, ঠিক তো? তো এরকম করে তারা কি করে ইনকাম করছে? অনেক সময় ইউটিউবে দেখে প্রচুর ভিডিওতে বলছে যে শুধু কপি করুন, কপি করে পেস্ট করুন, প্রচুর টাকা পাবেন, ইনকাম হবে, প্রচুর রিভিউ জেনারেট হবে। যারা করছে তারা কিন্তু এই প্রসেসটা অতিরিক্তভাবে মনোযোগ দিয়ে পড়ে রেখে, মাথায় রেখে তবে কিন্তু কাজটা করছে। এবার অনেকে আছে যেটা ছিল আগে যে কারো ভিডিও তুলে তার উপরে শুধু ভয়েস ওভার দিলাম, ভয়েস ওভার দিয়ে পরে ভিডিওটা আমি দিয়ে দিলাম, তাহলে কিন্তু তুমি copyright issu খেতে পারো বা তোমার কপিরাইট স্ট্রাইক আসতে পারে। তোমাকে করতে হবে কি, ওই ভিডিওটার ছোট্ট কিছু অংশ তুমি নিতে পারো, নাও, কিন্তু নিজের ক্রিয়েটিভিটিটাকে ওর মধ্যে দিয়ে পরে নিজেকে দেখিয়ে, নিজের কিছু কথা বলে, নিজের এক্সপ্রেশন করে বা নিজের কিছু অ্যাক্টিং করে সেটার সাথে কোলাজ করে তুমি যদি ভিডিওটা দাও, তাহলে কিন্তু তোমার কোনো কপিরাইট আসার সম্ভাবনা থাকবে না। ইভেন কি ভিডিওটা কিন্তু কোনোভাবেই তোমার ইউটিউবের মধ্যে স্ট্রাইক খাবে না। তুমি এইভাবে যদি তুমি কপি করে ভিডিও করো তাহলে কিন্তু copy paste video এইভাবে চলতে পারে। অন্যথা কিন্তু ডাইরেক্ট তুমি যদি কপি করে নিয়ে ওখানে ইউটিউবে দিয়ে দাও, তোমার copyright issu আসবে। তো আশা করছি আজকে বোঝাতে পেরেছি তোমাদের যে কপিরাইট মানে কপি ভিডিও নিয়ে ইউটিউবে কাজ করা যায় কিনা। ইউটিউবে কাজ করা যায় অতি অবশ্যই, ঠিক আছে? আর এতক্ষণ ধরে এটাই তোমাদের বোঝালাম, কিন্তু এই কথাগুলো কিন্তু মাথায় রাখবে যে সেটার মধ্যে যাতে আমার নিজের ইনভলভমেন্টটা থাকে, মানে আমি যাতে সেই ভিডিওটার মধ্যে থাকি, তবেই গিয়ে তোমার ওই ভিডিও কিন্তু কপিরাইট খাবে না, নাহলে কিন্তু তুমি ডাইরেক্ট copyright issu খেয়ে যাবে, তোমার ভিডিওতে তোমার চ্যানেলে কপিরাইট স্ট্রাইক চলে আসবে। তো আমার কথাগুলোকে আশা করি আজকে বোঝাতে পেরেছি। মনোযোগ সহকারে দরকার হলে আরেকবার ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখে নাও, কেননা পরপর পয়েন্ট করে বলেছি তো মনে রাখাটাও একটু কষ্টকর, কিন্তু সেগুলোকে বুঝে তারপর ভিডিও বানিয়ে তুমি ইউটিউবে দাও, তোমার সেই ভিডিওটা লিগেল ভিডিও হবে, তুমি সেখান থেকে পয়সাও ইনকাম করবে, তোমার সেখান থেকে ভিউও জেনারেট হবে। তো আজকের ভিডিওটা এখানেই রাখলাম, এখানেই শেষ করছি। আবার দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিওতে, নতুন কিছু এপিসোডের সাথে, নতুন কিছু ব্লগের সাথে। তো তোমরা স্টে টিউন থাকো Dhiman Dey Vlogs YouTube চ্যানেলের সাথে।